আসো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় বেলা বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি। শূন্য দেহ যখন লুটাবে দোলায়, বিদায় বেলায় বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরা চলে গেছে। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীরা চলে গেছে।
নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে মা গো জান্নাত টেনে নিও, এই পৃথিবীর বুকে মা গো জান্নাত টেনে নিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত টেনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত টেনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত টেনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত টেনে নিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিদায় বেলা বিদায় বেলা মরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলা মরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। তব দিদারে হব ধন্য আমি, তব দিদারে হব ধন্য তখন আমি। শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলা বিদায় বেলা মরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় বেলা মরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীর চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীর চলে গেছে। সে খবর আছে অজানা, পৌঁছে যাব যখন উঠবে মেলায়। বিদায় বেলা বিদায় বেলা মরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। সে কবর আজও জানা, আমি জেলা বেলায় বেলায় বিদায় বেলা বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
গলা ভাঙিছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটা দেখাও, গজল কমই আছে না,
মুসলমানের মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। বছর শেষে হলে জানুয়ারি এলে, বছর শেষে হলে জানুয়ারি এলে, রাস্তাঘাটে কত শয়তানের দেখা মেলে। ডিজে গানে লাফায় তারা কেন বুঝি না, ও ভাই কেন বুঝি না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না? আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না।
এবারে আরেকজন বলবে, দেখি কেমন বলে। সবাই ডাবল ট্যাপ করে লাইক করো।
লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দর, একটু ভাবো কেমন রবে মাটির ঘরে আন্দর। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দর, একটু ভাবো কেমন রবে মাটির ঘরে আন্দর।
দুনিয়ায় এ দুনিয়ায়
কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আর।
এক এক করে
হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজার, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে।
এক এক করে ফেলে যে চলে যায় এই দুনিয়ায় দুনিয়ায়
তোমার লাগি মাটির কবর আছে অধিক অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশ সারি নিত্য দুলে দুলে যায়।
নতুন সাজে সাজবে তুমি নূতন পোশাকে, দলে দলে
তোমার লাগি মাটির কবর আছে অধিক অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার আতর লোভার সুর মারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজার।
যেই পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়াই পাতা তৈরিয়াছে কাটিয়া। যেই পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়াই পাতা তৈরিয়াছে খাটিয়া। আজরাইলকে কবু বন্ধু, আজরাইলকে কবু বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে। হয়তো হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজার, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে।
একসাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজা সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসিবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসিবে সবাই তোমায় দেখিতে। তোমার মনে রাখবে সবাই, তোমার মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হয় চলে যেতে হবে। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হয় চলে যেতে হবে। কি হিসাব দিবে তুমি, কি হিসাব দিবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
আরো।
হ্যাঁ।
সাত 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 আবার ভিডিও কর না, ভিডিওতে যাও।
লাইক কমেন্ট শেয়ার করো, ডবল ট্যাপ করে লাইক করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না। যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ উঠে বিরহ ব্যথা। যখনই মনে পড়ে তোমার কথা, কান্নার ঢেউ উঠে বিরহ ব্যথা।
তোমার কথা তোমার কথা ভেবে কত কেঁদেছি,
তোমার কথা ভেবে কত কেঁদেছি মা, তবু কেন একবার ফিরে আসো না? তোমার কথা ভেবে মাগো করেছি কান্না, তবু কেন একবার ফিরে আসো না? সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না, এত ডাকি তবু কেন সাড়া দাও না।
ডবল ট্যাপ করে লাইক করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আখেরি জামানার নবীজি যেন ফোটা ফুল, দিদারে দেখাও খোদা পীড়িত রাসূল। আখেরি জামানার নবীজি যেন ফোটা ফুল, দিদারে দেখাও খোদা পীড়িত রাসূল। জন্ম নেওয়ার আগে নবীজি পিতাকে হারাইলেন, শিশু নবীন দয়ার সাগর কত দুঃখ পাইলেন। জন্ম নেওয়ার আগে নবীজি পিতাকে হারাইলেন। শিশু নবী দয়ার সাগর কত দুঃখ পাইলেন। আখেরি জমানার নবীজি যেন ফোটা ফুল, দিদারে দেখাও খোদা পীড়িত রসুল। আখেরি জমানার নবীজি যেন ফোটা ফুল, দিদারে দেখাও খোদা পীড়িত রসুল। পাথরের টুকরা নিয়ে মরতে গেল নবীকে, দুহাত তুলে দোয়া করে জানান মহান প্রভুকে। পাথরের টুকরা নিয়ে মারতে গেল নবীকে, দুহাত তুলে দোয়া করে জানান মহান প্রভুকে। মাফ করে দাও গো খোদা, ওরা কিছু বোঝে না, তাই না বুঝিয়া তাই তো এরা দিল এত যন্ত্রণা। মাফ করে দাও গো খোদা, ওরা কিছু বোঝে না, না বুঝিয়া তাই তো এরা দিল এত যন্ত্রণা। আখেরি জমানার নবীজি যেন ফোটা ফুল, দিদারে দেখাও খোদা পীড়িত রসুল। আখেরি জমানার নবীজি যেন ফোটা ফুল, দিদারে দেখাও খোদা পীড়িত রসুল।
নামটা কয়ে দে, তোমার নামটা একটু বলো।
রিয়াজুল পাটোয়ারি।
ইমরান মিয়া।
তোমার নাম?
ইমরান মিয়া।
তোমার?
রিয়াজুল পাটোয়ারি। সবাই আমাদেরকে লাইক করে দাও,
সবাই আমাদেরকে লাইক করে দাও
এবং সাথে সাবস্ক্রাইব করে দাও,
সাথে সাবস্ক্রাইবও করে দেন।
তাহলে লাইভ এখন শেষ করব।
আবার আবার আগামীকাল।
সঙ্গ খেলা।